আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিভিল সার্জনের কার্যালয় বরিশালের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হলো আজ। উক্ত পরীক্ষায় আসা স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন ইতিমধ্যে আমরা হাতে পেয়েছি। আজকের এই ভিডিওর মাধ্যমে পূর্ণাঙ্গ সমাধান দ্রুত সময়ের মধ্যে এবং একশো পার্সেন্ট নির্ভুলতার সাথে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনার কাঙ্ক্ষিত পদের প্রশ্ন সমাধান দেখে নিন। প্রশ্ন সমাধানটি পাওয়ার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন এবং ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস এসে হাজির হবে, যেখানে দেখতে পাবেন সিভিল সার্জনের কার্যালয় বরিশাল লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার পঁচিশ। একটু স্ক্রল করলেই আপনারা দেখতে পাবেন বরিশাল সিভিল সার্জনের কার্যালয় স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার প্রশ্ন উত্তর দুই হাজার পঁচিশ। ইতিমধ্যেই প্রশ্নটি কেবলমাত্র আমরা হাতে পেয়েছি। ইতিমধ্যে আমাদের টিম প্রশ্নগুলোর উত্তর বের করার কাজ শুরু করে দিয়েছে। সমাধান কাজ সম্পন্ন হওয়ার সাথে সাথে আর্টিকেলের এই অংশটিতে আমরা আপনাদের সামনে পূর্ণাঙ্গ উত্তরটি তুলে ধরব। এর আগে অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে আর্টিকেলটি প্রথম থেকে শেষ লাইন পর্যন্ত মনোযোগ সহকারে পড়বেন। এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে যা আপনার প্রয়োজনীয়। এর পাশাপাশি আমরা আপনাদের জন্য পরবর্তী ভিডিওর মাধ্যমে তুলে ধরব সিভিল সার্জনের কার্যালয় বরিশাল নিয়োগ পরীক্ষার রেজাল্ট। আশা করি উক্ত ভিডিওটি আপনার জন্য আরও গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় হবে। তাই আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন যে কোনো চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান পাশাপাশি রেজাল্ট সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা জানতে পারেন এবং প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই সংগ্রহ করতে পারেন কোনো প্রকারের সার্ভার লোড ছাড়াই। আজ প্রশ্ন সমাধানমূলক এই ভিডিও এখানেই শেষ করতে চলেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের কার্যক্রমটি চলমান অবস্থায় রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।